হাতে মাত্র আর একটা দিন, আর তারপরেই দীঘায় উদ্বোধন হতে চলেছে জগন্নাথ মন্দির। আর দীঘার এই মন্দিরকে কেন্দ্র করে, উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে ভক্তবৃন্দের মধ্যে উত্তেজনা কিন্তু এখন চরম। দীঘাতে যে প্রচুর মানুষের সমাগম হবে উদ্বোধন উপলক্ষে, সে নিয়ে কোনো সংশয় নেই এবং সে কথা ভেবেই রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু দক্ষিণ পূর্ব রেলওয়ে কর্তৃপক্ষকে আবেদন করা হয়েছিল যে দীঘার এই জগন্নাথ মন্দির উদ্বোধন উপলক্ষে স্পেশাল ট্রেনের ব্যবস্থা করা। দক্ষিণ পূর্ব রেলওয়ের তরফ থেকে দুটি স্পেশাল ট্রেনের ব্যবস্থা করা হয়েছিল, একটি হাওড়া থেকে দীঘা পর্যন্ত আর একটি পাঁশকুড়া থেকে দীঘা পর্যন্ত, দুটি লোকাল ট্রেন। এবং দক্ষিণ পূর্ব রেলের তরফ থেকে এটা জানানো হয়েছিল যে ছাব্বিশে এপ্রিল থেকে চৌঠা মে পর্যন্ত এই ট্রেন দুটি চলাচল করবে এই নির্দিষ্ট রুটে। এবং দক্ষিণ পূর্ব রেলের এই যে দুটি ট্রেন দেওয়া, এই দুটি ট্রেনকে কেন্দ্র করেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটি ভুয়ো খবর ছড়িয়েছে। গতকাল থেকে লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন সোশ্যাল সাইটে এই ভুয়ো খবরটি প্রচারিত হয়েছে যে দীঘাগামী সকল ট্রেনই নাকি বাতিল করা হয়েছে, চৌঠা মে পর্যন্ত দীঘা পর্যন্ত কোনো ট্রেনই আর চলছে না। কিন্তু ঘটনাটা তা নয়। সত্য ঘটনাটি এই যে দীঘার জন্য যে দুটি স্পেশাল ট্রেন দেওয়া হয়েছিল, অর্থাৎ একটি হাওড়া থেকে অন্যটি পাঁশকুড়া থেকে, এবং দক্ষিণ পূর্ব রেলের তরফে এই মন্দির উদ্বোধন উপলক্ষেই যে ট্রেন দুটিকে দেওয়া হয়েছিল বিশেষভাবে, সেই ট্রেন দুটি কিন্তু বাতিল করা হয়েছে। এবং এই বাতিলের কারণ হিসেবে দেখানো হয়েছে যে রেকের অভাব থাকার কারণেই এই ট্রেন দুটিকে এই মুহূর্তে চালু করা যাচ্ছে না। কিন্তু দীঘাগামী দৈনন্দিন যে অন্যান্য ট্রেনগুলি রয়েছে, অর্থাৎ তাম্রলিপ্ত এক্সপ্রেস বা কান্ডারি এক্সপ্রেস বা অন্যান্য ট্রেন যা দীঘার উপর দিয়ে যায়, সেই ট্রেনগুলো কিন্তু চলাচল করছে। কাজেই যারা এই ধরনের ভুয়ো খবর সোশ্যাল মিডিয়াতে রটাচ্ছেন, সেই খবরগুলো কিন্তু অবশ্যই যথাযথ নয়। এ ব্যাপারে আপনাদের সকলকেই সতর্ক থাকার জন্য আবেদন করব। এর পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে আরও একটি খবর, এবং ঘটনাচক্রে সেই খবরটিও কিন্তু ওই তিরিশে এপ্রিল সংক্রান্ত, অর্থাৎ যেদিন দীঘাতে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হওয়ার কথা সেই দিন সংক্রান্ত। সেখানে বলা হচ্ছে যে ওই তিরিশে এপ্রিল তারিখে বিকেল তিনটে নাগাদ রাজ্যের দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে হিট স্ট্রোক ইভেন্ট তৈরি হতে পারে এবং তাপমাত্রা গিয়ে পৌঁছবে সাতচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত। পশ্চিমবঙ্গেও দুর্যোগ বিপর্যয় দপ্তরের নাম করে এই যে নোটিশটি, যেটি আপনারা এই মুহূর্তে স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, সেই নোটিশটি প্রচার করা হয়েছে এবং যেখানে বলা হচ্ছে যে আবহাওয়া অধিদপ্তর ও স্বাস্থ্য দপ্তরের সম্মিলিত গবেষণায় জানা গেছে যে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে বিকেল তিনটের পর দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় তাপমাত্রা সাতচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করতে পারে, যা মানুষের শারীরিক সিস্টেমের ওপর থার্মাল শক ফেজ তৈরি করতে পারে, যা একটি হিট স্ট্রোক ট্রিগার ইভেন্ট তৈরি করবে। এবং এর সাথে সাথে সেখানে বেশ কিছু জেলার নামও উল্লেখ করা আছে, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, হাওড়া এবং কলকাতা শহরের বেশ কিছু অংশ। প্রসঙ্গত বলে দিই যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এই ধরনের কোনো নির্দেশিকা কিন্তু এখনো পর্যন্ত জারি করা হয়নি এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গাতে গত কয়েকদিন ধরে বৃষ্টিপাত হওয়ার কারণে তাপমাত্রা এখন অনেকটাই নিম্নমুখী। ফলত একদিনের মধ্যে দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে যে তাপমাত্রা আবার বেড়ে সাতচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড পৌঁছে যাবে এমনটা হওয়ার সম্ভাবনা খুব কম। কাজেই বিভিন্ন সোশ্যাল সাইটে যে বা হোয়াটসঅ্যাপ গ্রুপগুলিতে যে মেসেজটি এইভাবে ঘুরে বেড়াচ্ছে তা অবশ্যই ফেক একটি খবর এবং হয়তো বিশেষ কোনো উদ্দেশ্য নিয়েই কিছু অসাধু মানুষ এই ধরনের খবরগুলি বিভিন্ন জায়গাতে ছড়িয়ে দিচ্ছে। কাজে এই ধরনের খবর থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপাতত এই দুটো খবরই আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ছিল। পরবর্তীতে আবার কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের কাছে তা পৌঁছে দেব।